প্রতিবেশী অন্য ধর্মের হিন্দু, তাহলে হক হবে কয়টা? একটা। প্রতিবেশী মুসলমান হইলে হক হবে কয়টা? দুইটা। প্রতিবেশী যদি নিজের আত্মীয় হয়, নিজের আত্মীয় মানে একেবারে রক্তের আত্মীয় আছে কিন্তু বংশীয় আত্মীয়, কিছু না বংশীয় আত্মীয়, কিছু রক্তের আত্মীয়। রক্তের আত্মীয়কে আপনার বাপ থেকে আপনি আসছেন, আপনার ছেলে আসছে, আপনার দাদা, কিন্তু না আপনার অন্য দাদা, তার পক্ষ থেকে তার সন্তানরা আসছে না, এদের মধ্যে থেকে একটা দুর্বল আছে, আপনার প্রতিবেশীও আছে, আপনার আত্মীয় তো অবশ্যই, কারণ আপনার বংশের লোক, তাহলে তার সাথে হক যাবে কয়টা? তিনটা। কি কি হক যাবে? এক হলো সে প্রতিবেশী একটা হক, দ্বিতীয় হক হলো সে মুসলমান, তার একটা হক, আর তৃতীয় হক সে আপনার নিকট আত্মীয়। তাহলে ইসলামের মধ্যে যত জায়গায় খরচের খাত বলা হয়েছে, সকল ক্ষেত্রে খাতের ক্ষেত্রে নিজের আত্মীয়কে কি করা হয়েছে? আগে নিয়ে আসা হয়েছে। তাহলে মনে থাকবে, নিজের যে নিকট আত্মীয়র মধ্যে যদি কেউ দরিদ্র থাকে, আপনাকে যে যাকাতের জন্য টাকা দিয়েছিলেন allah রাব্বুল আলামিন, সেই যাকাতের টাকা, সদকার টাকা, কুরবানির গোশত, আকিকার গোশত, সকল কিছু সর্বপ্রথম কে হক রাখবে? যে আপনার আত্মীয়, সে সর্বপ্রথমে হক রাখবে। তারপরে যে আপনার মুসলিম প্রতিবেশী আছে সে হক রাখবে, আপনার হিন্দু প্রতিবেশীও আপনার কাছ থেকে কি রাখবে? হক রাখবে। এটা হলো ইসলামিক সমাজ, যেটা allah রাব্বুল আলামিন কোরআনের মাধ্যম দিয়ে মানব জাতিকে শিখিয়ে দিয়েছেন। এখানে allah রাব্বুল আলামিন বলেছেন, একই সমাজের মধ্যে হিন্দু থাকবে, একই সমাজের মধ্যে মুসলমান থাকবে, কিন্তু islam যে কত বড় জিনিস সেটা আমরা ইসলামের মধ্যে আসলে বুঝতে পারবো। কিন্তু এখন আমরা আমাদের সন্তানকে লেখাপড়া করানোর পরেই কিছু টাকা পয়সা হলেই আমরা গ্রাম থেকে চলে যাই শহরে, শহর থেকে বিদেশে। গ্রামের কোনো লোককে চিনি না, নিজের আত্মীয়কে চিনি না, নিজের নিজের যে একদম কাছের প্রতিবেশী তাকে চিনি না। চিনি কাদেরকে? আমার বিভিন্ন কলিগদেরকে চিনি। কাদেরকে? আমার বিভিন্ন যে সমস্ত ফ্রেন্ড আছে, শহরের ফ্রেন্ড, তাদেরকে নিয়ে আমরা পড়ে থাকি। কিন্তু allah রাব্বুল আলামিন বলেছেন, প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যে তার নিজের আত্মীয়র খোঁজ রাখে, নিজের প্রতিবেশীর খোঁজ রাখে, যে মুসলমানদেরকে কি করে? খোঁজ রাখে। এবং এখানে আরো কিছু allah রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওবিযিল কুরবা, এবং তোমার নিকট আত্মীয় স্বজন, নিকট যে রক্তের আত্মীয় স্বজন আছে তাদের উপর তোমাদের ইহসান করতে হবে, তাদেরকে খোঁজ খবর নিতে হবে। তুমি গ্রামের মধ্যে অনেক ভালো লেখাপড়া জানতা, এখন বড় পাশ দিয়েছো, চলে গিয়েছো শহরে, শহরের ম্যাডাম বিয়ে বিবাহ করার পরে গ্রাম আর ভাল লাগে না। গ্রামের নিজস্ব আত্মীয় স্বজন, তোমার চাচা মাঠে কাজ করতো, ছোট ব্যবসা করতো, ফুফুরা সে ধরনের শিক্ষিত না, তুমি এখন উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছো, তোমার শ্বশুর বাড়ির লোকজন অনেক বড় বড় শিক্ষিত লোক, সেখানে তুমি থাকতেছো, তোমাদের গ্রামে আসলে মনে হয় অ্যালার্জি হয়েছে তোমাদের, মানে কারোর সাথে কথাই বলতে চাও না। allah বলছেন অবিদিল কুরবা, নিকট আত্মীয়র সাথে তোমাদের ভালো ব্যবহার করতে হবে।
ওয়াল ইয়াতামা, এবং এতিমদের সাথে তোমাদের কি করতে হবে? ভালো ব্যবহার করতে হবে, এতিমদের খোঁজ খবর নিতে হবে। তোমরা শুধু খাইলা পেট ভরে, এতিমদের খোঁজ দিচ্ছ না। কাল কিয়ামতের ময়দানে তোমার গ্রেবান হবে allah রাব্বুল আলামিনের হাত হবে, তোমার এই কলার allah রাব্বুল আলামিন চেপে ধরবে তুমি জান্নাতে যাওয়ার আগে। তুমি যে খাচ্ছিলা, তোমার বাড়ি তোমার সন্তানেরা বিভিন্ন ধরনের বুফে খাওয়াচ্ছিলা, বিভিন্ন ধরনের বেকারি থেকে অনেক দামি দামি খাবার এনে খাওয়াচ্ছিলা, মাছ গোশ কোনো কিছুরই অভাব ছিল না তোমার বাড়ির মধ্যে। কিন্তু তোমার পাশের বাড়ি তোমার নিকট আত্মীয়র একটা এতিম সন্তান ছিল, অথবা তোমার গ্রামের মধ্যে পাশে একটা অতি এতিম সন্তান ছিল, সে অনাহারে কিভাবে ঘুমাইলো এই জবাব তোমাকে দিয়ে তারপরে তোমার যাইতে হবে। কাল কিয়ামতের ময়দানে কিন্তু আমরা সবাই আটকে যাব। এতিমদের খোঁজ নিতে হবে, ওয়াল মাসাকিন, এবং মিসকিনদের খোঁজ নিতে হবে। এতিম আর মিসকিন, মিসকিন তো তাদেরকে বলা হবে যাদের আর কাম করার সামর্থ্য নাই, যারা আর কাম কাজ করতে পারে না, কিন্তু তার চাহিদা আছে, তার পরিবার আছে, এজন্য তাদেরকেও কি করতে হবে? আমাদের সহযোগিতা করতে হবে। এখন যেটা আসছে সেটা হলো আজকের এই ওয়াজের মূল কেন্দ্রবিন্দু, সেটা হলো ওয়াল জারিদিল কুরবা, এবং নিকট আত্মীয় প্রতিবেশী। নিকট প্রতিবেশী যে তোমার আত্মীয়, মূল কথা হবে তোমার যে প্রতিবেশী আছে তার প্রতি তোমার কি করতে হবে? ইহসান করতে হবে। এই প্রতিবেশী কখনো কখনো আত্মীয় হতে পারে, আবার কখনো আত্মীয় নাও হতে পারে। প্রতিবেশী প্রতিবেশী তিন প্রকারের হয়ে থাকে। একটা হলো শুধুমাত্র প্রতিবেশী, একটা হলো প্রতিবেশী প্লাস মুসলিম, একটা হলো প্রতিবেশী মুসলিম আত্মীয়। এই তিন ধরনের প্রতিবেশী হয়ে থাকে। এই তিন ধরনের প্রতিবেশীর প্রতি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোঁজ নিতে বলেছেন, ওয়াল জারিদিল কুরবা ওয়াল জারিদিল জুনুবি। যদি প্রতিবেশী তোমার নিকট আত্মীয় হয় তার খোঁজ তো রাখতেই হবে, কিন্তু প্রতিবেশী তোমার নিকট আত্মীয় না, কিন্তু সে তোমার প্রতিবেশী, সেই প্রতিবেশী হওয়ার কারণে তার প্রতি তোমার সদয় হইতে হবে, তার আপদ বিপদে তোমাকে খোঁজ খবর রাখতে হবে, তার উপরে কি করতে হবে? ইহসান করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দাঁড়িয়েছিলেন অনেক সময়, একজন সাহাবী এসে বললেন যে আমি দেখতেছি একজন লোকের সামনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন, কথা বলতেছেন দুইজন। সাহাবী বলছেন যেহেতু তারা কথা বলছেন হয়তো কোনো গোপন কথা হইতে পারে, যেখানে আমার যাওয়া ঠিক হবে না, জন্য আমি অনেকক্ষণ ধরে বাইরে অপেক্ষা করতেছি, কিন্তু দেখছি কথা বলে যাচ্ছে বলে যাচ্ছে বলে যাচ্ছে, আমি অনেকই হয়ে যাচ্ছে যে ব্যাপার কি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো অন্য অন্য কাজও আছে, এই ব্যক্তি এতক্ষণ ধরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বোঝাচ্ছে?
মানে সে দেখেই বিরক্ত হয়ে যাচ্ছে যে এই ব্যক্তি রসুলকে নিয়ে এত সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতেছে। যখন ওই ব্যক্তি চলে যায় তখন সে সাহাবা আসে, আসার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি আপনার সাথে এতক্ষণ কি কথা বলতেছিল? এতক্ষণ ধরে আপনার সাথে কথা বলতেছিল, কে ব্যক্তি কিছু বোঝে না, আপনাকে এত সময় দাঁড়িয়ে রাখছে, কষ্ট করে আপনি দাঁড়িয়ে আছেন, এত সময় কি বলতেছিল? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি ওই ব্যক্তিকে চেনো? বললো, না ইয়া রাসূলুল্লাহ, তাকে তো আমি চিনি না, কিন্তু অনেক সময় ধরে আপনার সাথে কথা বলছে এটা বুঝতে পারছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে হলো জিবরিল আমিন, যে আমাকে প্রতিবেশীর হক সম্পর্কে বোঝাইতেছিল। দেখেছিল জিবরিল যে আমাকে কি বোঝাচ্ছিল? আমার যে প্রতিবেশী থাকবে তার যে হক আছে আমার উপরে সেটা বোঝাচ্ছিল। আজকের দুনিয়ায় সব থেকে বেশি মানুষের ঝগড়া হলো প্রতিবেশীর সাথে, নিজের প্রতিবেশীর সাথে। ঝগড়ার মূল কারণ কি? একটু জানলে এক হাত জমি নিয়ে থাকে বেশিরভাগ। প্রতিবেশী একটু ভালো থাকলে তার সহ্য হয় না, প্রতিবেশী একটু টাকার মানুষ হলে তার আর সহ্য হয় না, হিংসায় সে ফেটে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি মুমিন নয়, লা ইউমিনু জারুহু লিমাওয়াকিহি, যার প্রতিবেশী তার হিংসা এবং তার দাপট থেকে নিরাপদ নয়, সে ব্যক্তি কি নয়? প্রকৃত মুমিন না। তাহলে আপনার প্রতিবেশী যদি আপনার হিংসা, আপনার বিভিন্ন ধরনের কথাবার্তা, প্রতিবেশী একটু দুর্বল, আপনি একটু শক্তিশালী, আপনার বংশের লোক বেশি, এজন্য আপনি প্রতিবেশীকে যা ইচ্ছা তাই বলবেন, প্রতিবেশীকে আপনি অত্যাচার করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে পাঁচ ওয়াক্ত নামাজি হইতে পারে, কিন্তু আল্লাহর কাছে কি হবে না, সে মুমিন হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আল জারুল হাক্কু আল্লাযী ইয়ারআ হুকুক জারিহি, প্রকৃত প্রতিবেশী হলো সেই ব্যক্তি যে তার প্রতিবেশীর হক সংরক্ষণ করে, সে প্রতিবেশীর হককে দেখে রাখে, সেই হলো প্রকৃত প্রতিবেশী। তাহলে প্রতিবেশী প্রতিবেশী তিন ধরনের বলেছিলাম। যদি আপনার প্রতিবেশী কোনো গয়রে মুসলিম হয়, অমুসলিম হয়, হিন্দু হয়, আপনার বাড়ির পাশে হিন্দুদের বাড়ি, আপনার বাড়ির পাশে খ্রিস্টান ইহুদি যেহেতু আমাদের দেশে নাই, আমাদের দেশে বেশিরভাগ হিন্দুগুলোই আছে। যদি আপনার প্রতিবেশী হিন্দু হয় তাহলে আপনার উপরে তার হক রয়েছে, আপনার প্রতিবেশী হওয়ার জন্য হক রয়েছে, অন্য কোনো হক নাই। allah রাব্বুল আলামিন যে আপনাদেরকে আদম সন্তান বানিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানদের সম্মান দিয়েছেন। আমাদের যে সামাজিকতা আছে এর মধ্যে যে সমস্ত জিনিস হালাল আছে সেইগুলো আপনার প্রতিবেশীর সাথে কি করতে হবে, সম্পর্ক রাখতে হবে। আপনার বাড়িতে একটু ভালো রান্না হলো, সেটা থেকে আপনি প্রতিবেশীর ছোট্ট ছোট্ট সন্তানরা আছে সেখান থেকে আপনি কিছু দিয়ে আসলেন।
আবার প্রতিবেশী বাড়ি রান্না হলো, আপনাকে দিয়ে গেল, কিন্তু যদি হিন্দু হয় তাহলে যদি তাদের যে জবাইকৃত জিনিস যদি হালাল না হয় তাহলে আপনি আবার খেতে পারবেন না। যদি হালাল কোনো জিনিস হয় প্রতিবেশী যদি দেয় তাহলে আপনি খেতে পারবেন। হালাল বলতে মনে করলেন বাজার থেকে কোনো ফল কিনছে সে হিন্দু প্রতিবেশী, সে আমার সন্তানকে দুইটা দিয়েছে, খাওয়া যাবে, কোনো সমস্যা নাই। যদি এমন হয় সেই ফলটা ছিল কি ওই মূর্তির সামনে থেকে নিয়ে এসে দিয়েছে, তাহলে খাওয়া যাবে না। অথবা তাদের পূজার সময় যে সমস্ত প্রসাদ থাকে এটা মূর্তির জন্য উৎসর্গ করে, পরবর্তী সে প্রসাদ নিয়ে এসে আবার তারা নিজেরা ছিন্নি করে খায়, সেখান থেকে দিলে কি করা যাবে না, খাওয়া যাবে না। নর্মালি যে হালাল খাবারগুলো আছে যেগুলো দিয়ে আত্মীয়তা বন্ধন রক্ষা করে, সে যদি হিন্দু হও তাকে তারটা খাওয়া যাবে এবং তাকে খোঁজও রাখতে হবে। তাহলে হিন্দু হলে একটা হক, সে আপনার প্রতিবেশী, শুধু এই হকটা আছে তার। এবং যদি সে আপনার আত্মীয় না কিন্তু আপনার প্রতিবেশী মুসলিম, তাহলে তার দুইটা হক। কয়টা হক সবাই বলেন? দুইটা হক। এক হলো সে আপনার প্রতিবেশী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক দিয়েছেন, যেমন আপনাকে আপনার বাপের সম্পত্তিতে হক দিয়েছেন, তেমন আপনার প্রতিও আপনার প্রতিবেশীর হক দিয়েছেন। আর আপনার হকও আছে আপনার প্রতিবেশীর উপরে। মুসলমান হলে দুইটা হক, একটা হলো সে মুসলমান, মুসলমান ভাইয়ের উপরে যে হক রাখে সে একটা হক থাকবে। প্রত্যেক মুসলমান ভাই অন্য মুসলমান ভাইয়ের উপরে তো কিছু হক আছে, আছে না? এক মুসলমান ভাই বিপদে পড়লে অন্য মুসলমান ভাই তাকে সহযোগিতা করতে হবে। এক হলো মুসলমান ভাই হিসাবে হক, আর দ্বিতীয় হলো আপনার প্রতিবেশী হিসাবে হক। তাহলে যদি প্রতিবেশী আপনার আত্মীয় না কিন্তু মুসলমান, তাহলে হক হবে কয়টা? প্রতিবেশী অন্য ধর্মের হিন্দু, তাহলে হক হবে কয়টা? একটা। প্রতিবেশী মুসলমান হইলে হক হবে কয়টা? দুইটা। প্রতিবেশী যদি নিজের আত্মীয় হয়, নিজের আত্মীয় মানে একেবারে রক্তের আত্মীয় আছে কিন্তু বংশীয় আত্মীয়, কিছু না বংশীয় আত্মীয়, কিছু রক্তের আত্মীয়। রক্তের আত্মীয়কে আপনার বাপ থেকে আপনি আসছেন, আপনার ছেলে আসছে, আপনার দাদা, কিন্তু না আপনার অন্য দাদা, তার পক্ষ থেকে তার সন্তানরা আসছে না, এদের মধ্যে থেকে একটা দুর্বল আছে, আপনার প্রতিবেশীও আছে, আপনার আত্মীয় তো অবশ্যই, কারণ আপনার বংশের লোক, তাহলে তার সাথে হক যাবে কয়টা? তিনটা। কি কি হক যাবে? এক হলো সে প্রতিবেশী একটা হক, দ্বিতীয় হক হলো সে মুসলমান, তার একটা হক, আর তৃতীয় হক সে আপনার নিকট আত্মীয়। তাহলে ইসলামের মধ্যে যত জায়গায় খরচের খাত বলা হয়েছে, সকল ক্ষেত্রে খাতের ক্ষেত্রে নিজের আত্মীয়কে কি করা হয়েছে, আগে নিয়ে আসা হয়েছে। তাহলে মনে থাকবে, নিজের যে নিকট আত্মীয়র মধ্যে যদি কেউ দরিদ্র থাকে আপনাকে যে যাকাতের জন্য টাকা দিয়েছিলেন allah রাব্বুল আলামিন, সেই যাকাতের টাকা, সদকার টাকা, কুরবানির গোশত, আকিকার গোশত, সকল কিছু সর্বপ্রথম কে হক রাখবে? যে আপনার আত্মীয়, সে সর্বপ্রথমে হক রাখবে। তারপরে যে আপনার মুসলিম প্রতিবেশী আছে সে হক রাখবে, আপনার হিন্দু প্রতিবেশীও আপনার কাছ থেকে কি রাখবে? হক রাখবে। এটা হলো ইসলামিক সমাজ, যেটা allah রাব্বুল আলামিন কোরআনের মাধ্যম দিয়ে মানব জাতিকে শিখিয়ে দিয়েছেন। এখানে allah রাব্বুল আলামিন বলেছেন একই সমাজের মধ্যে হিন্দু থাকবে, একই সমাজের মধ্যে মুসলমান থাকবে, কিন্তু islam যে কত বড় জিনিস সেটা আমরা ইসলামের মধ্যে আসলে বুঝতে পারবো। কিন্তু এখন আমরা আমাদের সন্তানকে লেখাপড়া করানোর পরেই কিছু টাকা পয়সা হলেই আমরা গ্রাম থেকে চলে যাই শহরে, শহর থেকে বিদেশে। গ্রামের কোনো লোককে চিনি না, নিজের আত্মীয়কে চিনি না, নিজের নিজের যে একদম কাছের প্রতিবেশী তাকে চিনি না। চিনি কাদেরকে? আমার বিভিন্ন কলিগদেরকে চিনি। কাদেরকে? আমার বিভিন্ন যে সমস্ত ফ্রেন্ড আছে, শহরের ফ্রেন্ড, তাদেরকে নিয়ে আমরা পড়ে থাকি। কিন্তু allah রাব্বুল আলামিন বলেছেন প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যে তার নিজের আত্মীয়র খোঁজ রাখে, নিজের প্রতিবেশীর খোঁজ রাখে, যে মুসলমানদেরকে কি করে? খোঁজ রাখে। যেগুলো প্রথম কথা যেটা বলেছিলাম, কিছু জিনিস allah রাব্বুল আলামিন মানুষের অভ্যাসগত ভিতরে সৃষ্টি করে দিয়েছেন, সেগুলোর ব্যাপারে কিন্তু allah রাব্বুল আলামিন কোরআনে অত বিধান দেন নাই। তার জন্য নরমাল যে জ্ঞান allah রাব্বুল আলামিন দিয়েছেন, যে জ্ঞান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিখিয়েছিলেন সেটাই যথেষ্ট। কিন্তু সামাজিক যে হকগুলো বোঝানোর ক্ষেত্রে সেখানে allah রাব্বুল আলামিন প্রত্যেক জায়গায় আসমানি এলেম দিয়ে, আসমানি ওহির মাধ্যমে, হেদায়েতের আলোর মাধ্যমে আমাদেরকে হকগুলো বুঝিয়ে বুঝিয়ে দিয়েছেন। তাহলে আমরা সবাই আমাদের নিজের আপন আত্মীয়র খোঁজ রাখবো তো ইনশাআল্লাহ, আমাদের প্রতিবেশীর খোঁজ রাখবো তো ইনশাআল্লাহ। প্রতিবেশী সে বড় লোক হোক দরিদ্র হোক, তার প্রতি আমরা কোনো হিংসা করবো না তো ইনশাআল্লাহ। নিজের অনেক ক্ষমতা থাকলেও তার প্রতি কোনো অত্যাচার করবো না তো ইনশাআল্লাহ। allah রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে এর উপরে আমল করার তৌফিক দান করুক। তারা পড়ে আসছেন সুন্নাত পড়ে নেন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।